আপনাদের জন্য নিয়ে এসেছি কিন্তু একটা স্পেশাল একটা কাঞ্চিপুরম সিল্ক, এবং সেটা কিন্তু রয়েছে কিন্তু সাউথ কাঞ্চিপুরমের মধ্যে যাবে, কিন্তু সাউথ কাঞ্চিপুরমের মধ্যে যাবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট রয়েছে, মানে ডিজাইন ডিফারেন্ট না, ডিজাইনটা একই রয়েছে, কালার ডিফারেন্ট রয়েছে। এবং এই শাড়ি আপনারা কিন্তু খুব কম ভাগ আমার কাছ থেকে পেয়েছেন। একদম একটা ইউনিক একটা শাড়ি, আমি দেখাতে থাকবো, দেখালে বুঝতে পারবেন। এই যাচ্ছে ফার্স্ট একটা ডিজাইন দেখুন, একটা পিঙ্কের সাথে, রানী পিঙ্কের সাথে যে অ্যাকোয়া স্কাই ফিরোজি যে কালারটা হয় না, মানে অ্যাকোয়া স্কাই ব্লু বলতে পারেন অনেকে, অনেকে লাইট ফিরোজি কালার বলতে পারেন। এটার বর্ডার দিকটা কিন্তু রয়েছে একটা অন্যরকম টুইস্ট। এই যাচ্ছে কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর দেখতে দেখুন। আপার যে বর্ডারটা যাচ্ছে, আপার বর্ডারটা যাচ্ছে কিন্তু একদম স্লিকের মধ্যে, এবং লোয়ার বর্ডারটা যাচ্ছে কিন্তু ব্রডের মধ্যে। এই যাচ্ছে একটা ডিজাইনটা দেখিয়ে নি। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা দেখুন, এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু বর্ডার পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু বর্ডার পোর্শনের ডিজাইনটা ভীষণ সুন্দর এবং একটা বেস্ট কোয়ালিটির কিন্তু কাঞ্চিপুরম এটা। এই যাচ্ছে বডি, এই যাচ্ছে বডি পোর্শনটা দেখুন, পুরোটা একটা জারির মধ্যে কিন্তু উইভিং করা রয়েছে, পুরোটাই জারির মধ্যে কিন্তু উইভিং করা রয়েছে। এই যাচ্ছে তার পাল্লু পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু তার পাল্লু পোর্শনটা। পাল্লু পোর্শন ডিজাইনটা দেখুন, একটা এরকম টাইপের ডিজাইন দিয়ে কিন্তু পাল্লা পোর্শনটা কমপ্লিট করা রয়েছে। এখানে কিন্তু রয়েছে দেখুন পিকক মোটিভ যেমন থাকে না পিককের, ঠিক সেরকম মতো পিককের কিন্তু একটা গোল্ডেন জারির কিন্তু সুন্দর একটা ওয়ার্ক কিন্তু রয়েছে। এবং শাড়িগুলোর কোয়ালিটি ভীষণ ভালো এবং দেখতে কিন্তু অনবদ্য। এটাকে অনেকেই কিন্তু মহারাজা পাড়ও বলে, এটাকে বর্ডারটাকে কিন্তু মহারাজা বর্ডারও বলে। এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, ফুল বডিতে কিন্তু আপনারা ফুল বডিতে পাচ্ছেন এরকম ওয়ার্কটা। এবং সাথে বলে দিই বিপি পোর্শনটা পাচ্ছেন একটা ব্রোকেট, একটা বিপি পোর্শন পাচ্ছেন। এই যাচ্ছে হচ্ছে brocade BP portion. BP portion দু সাইডেই কিন্তু আপনাদের বর্ডার দেওয়া আছে, দু সাইডেই কিন্তু বর্ডার দেওয়া আছে। এই যাচ্ছে ফুল ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা মারাত্মক সুন্দর দেখতে। কালারটা যাচ্ছে কিন্তু একটা অ্যাকোয়া ফিরোজি কালারে, মানে লাইট ফিরোজি কালারটাই, সেই লাইট ফিরোজি কালারে। এই যাচ্ছে ফুল বডি পোর্শন, এই যাচ্ছে ফুল বর্ডার পোর্শন, সাথে রয়েছে কিন্তু এরকম একটা সুন্দর পাল্লা পোর্শন। এবং বিপি পোর্শনটা যাবে কিন্তু একদম একটা ব্রোকেট, একদম একটা ব্রোকেটে যাবে বিপি পোর্শনটা। এই যাচ্ছে ফুল বডির কাজটা দেখুন, যাচ্ছে কিন্তু একটা সাউথ কাঞ্চিপুরম, একটা পিওর একটা সাউথ কাঞ্চিপুরম কিন্তু। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা। চলুন নেক্সট কালারটা যাবো হচ্ছে একটা ব্লু কালারে। নেক্সট কালারটা যাবো হচ্ছে একটা ব্লু কালারে। এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, জাস্ট ওয়াও। মানে সাউথের বিশেষ করে দেখতে পাবেন এরকম টাইপের ডিজাইন কিন্তু ভীষণ কিন্তু ডিমান্ডেবল একটা ডিজাইন, ভীষণ কিন্তু ডিমান্ডেড এগুলো শাড়িগুলো ভীষণ ডিমান্ডেড। এই যাচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন একই রয়েছে, কালার কম্বিনেশন শুধু আলাদা রয়েছে, তাই আমি দেখিয়ে দিচ্ছি, এভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু ফুল বডি পোর্শনটা।
ফুল বডিতে আপনারা কিন্তু এরকম কাজটা পাচ্ছেন, সাথে কিন্তু রয়েছে আপনাদের একটা কন্ট্রাস্ট পিঙ্ক কন্ট্রাস্টের বর্ডার। আপার বর্ডারটা রয়েছে স্লিকের মধ্যে, লোয়ার বর্ডারটা রয়েছে কিন্তু ব্রডের মধ্যে। এই যাচ্ছে ডিজাইনটা, সাথে রয়েছে বিপি পোর্শন হচ্ছে এরকম। এই যাচ্ছে কিন্তু তসর কালারের মধ্যে একটা সুন্দর পিঙ্ক কন্ট্রাস্টের কিন্তু বডিতে রয়েছে একটা তসর কালারের কিন্তু গোল্ডেন তসরের সাথে কিন্তু একটা গোল্ডেন জারির কিন্তু উইভিং দিয়ে শাড়িটা তৈরি করা হয়েছে। এই যাচ্ছে পাল্লা পোর্শনটাই যাচ্ছে কিন্তু ফুল পাল্লা পোর্শনটা, এবং সাথে কিন্তু ফুল বডিটা পাচ্ছেন কিন্তু এরকম। এই যাচ্ছে কিন্তু ফুল বডি, এই যাচ্ছে কিন্তু ফুল বডিটা, সাথে কিন্তু রয়েছে এরকম একটা ব্রোকেট একটা ব্লাউজ পিস, ব্রোকেট একটা ব্লাউজ পিস। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, মারাত্মক সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা দেখুন, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা। ফুল বডিতে কিন্তু পাচ্ছেন আপনার এই ওয়ার্কটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইন রয়েছে এক, শুধুমাত্র কালার কম্বিনেশন গুলো রয়েছে আলাদা আলাদা। আমি সেই কারণে দেখিনি কতটা গ্লজিনেস বুঝতে শাড়িটার মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হলো 6290435081 আমাদের booking number. All over India delivery করে থাকি। সিওডি রয়েছে available, free shipping only West Bengal. এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে কিন্তু শাড়িটা। নেক্সট কালারটা যাচ্ছে আপনাদের একটা সুন্দর একটা বটল গ্রিন আছে, ওই শ্যাওলা টাইপের যে কালারটা হয় সেই কালারটাতে যাচ্ছে একদম, হয় না যে শ্যাওলা একটা গ্রিন কালার যেটা হয় সেটা একদম। এই যাচ্ছে হচ্ছে কালার কম্বিনেশনটা, এই যাচ্ছে কিন্তু কালার কম্বিনেশনটা দেখুন ভীষণ সুন্দর দেখতে। কালার গুলো প্রত্যেকটা কিন্তু একটা সুন্দর একটা অনবদ্য একটা কালার। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু ফুল পাল্লা পোর্শনটা। ডিজাইন প্রত্যেকটার একই রয়েছে এবং কালার রয়েছে কিন্তু প্রত্যেকটাই হচ্ছে আপনার একটা পিঙ্ক কন্ট্রাস্টের বর্ডারের মধ্যে। আপনার আপার যে বর্ডারটা সেটা কিন্তু রয়েছে একটা সুন্দর একটা এরকম একটা স্লিক বর্ডারের মধ্যে, আর একটা নিচের যে বর্ডারটা সেটা কিন্তু রয়েছে কিন্তু একটা ব্রড বর্ডারের মধ্যে। এই যাচ্ছে ফুল ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা। সাথে কিন্তু পাচ্ছেন এরকম একটা ব্রোকেট একটা ব্লাউজ পিস, ব্রোকেট কিন্তু একটা ব্লাউজ পিস। অবশ্যই করে বলবো আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হলো 6290435081 আমাদের বুকিং নাম্বার। আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি। সিওডি রয়েছে available, free shipping only West Bengal. এবং এগুলোর ইচ প্রাইস যাচ্ছে 1500, ইচ প্রাইস যাচ্ছে 1500। এই কাঞ্জিপুরামগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু 1500। অবশ্যই করে স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং সারতে হবে তাড়াতাড়ি করে।